এই মুহূর্তে আমরা চলে আসলাম আইফিক্স ফাস্ট। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম জনপ্রিয় ট্রাস্টেড একটা শপ। তো এই মুহূর্তে আমাদের সামনে আছে জনি ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ওকে ভাই, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনি আইফোনে একটা কাজ করতেছেন, এটা মূলত কি সমস্যা হয়েছে?
এটা ব্যাটারিটা চেঞ্জ করছি ভাই, ব্যাটারি নিয়ে আসছে, আমরা জাস্ট চেঞ্জ করে দিচ্ছি। আইফোন এক্স
মূলত আইফোন এক্স, এই ফোনটা হচ্ছে মূলত ব্যাটারিতে সমস্যা হয়েছিল। কি ধরনের সমস্যা হয়েছিল ভাই ব্যাটারিতে?
ব্যাটারিটা কপি ব্যাটারি লাগানো ছিল, উনি চায়না থেকে ইনটেক ফোন কিনছে।
ওকে,
হ্যাঁ, তো ওরা অ্যাসেম্বলি করে দিয়েছে যেটা, সেটাতে কপি ব্যাটারি দিয়ে দিচ্ছিল, যে copy battery.
Copy battery. Okay
and ভাইয়া মার্কেটে এসে হয়তো বা বেটার ব্যাটারি কিনছে, আমাদের জাস্ট ফিটিং করে দিছি আমরা।
জি, ওকে ওকে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইফোন। তো এটা হচ্ছে মূলত উনি চায়না থেকে এটা নিয়ে এসেছিল, কিন্তু এখানে হচ্ছে সম্পূর্ণ কপি ব্যাটারি দেওয়া হয়েছিল। তো উনি হচ্ছে আইফিক্স ফার্স্টে এসে এখান থেকে ব্যাটারিটা সম্পূর্ণ চেঞ্জ করতেছে। তো ভাইয়া আপনার এখানে যে ব্যাটারিটা যে চেঞ্জ করতেছে, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে?
না, ব্যাটারিটা উনি নিয়ে আসছে, আমরা জাস্ট সার্ভিস চার্জ রেখে ব্যাটারিটা চেঞ্জ করে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। তো সার্ভিস চার্জ কেমন কি পড়ছে?
অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা পড়ছে। ওকে ওকে। তো এখানে কিন্তু মোবাইল ফোনের যাবতীয় সমস্যা সমাধান করা হয়। ভাইয়া যদি একটু বলতেন আইফোনের কি কি সমস্যা সমাধান করেন,
অল সমস্যার সমাধান করি।
মোটামুটি যদি একটু বলতেন নাকি।
Face ID, hardware, battery, display change, back shell change, all network problem, WiFi problem যা আছে A to Z all আমরা কাজ করতে পারি।
জি ওকে, হোয়াইট স্ক্রিন থেকে যে কোনো প্রবলেম।
হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন সব,
জি জি ওকে। আর আপনার যে সার্ভিস করেন, হ্যাঁ সার্ভিস করার পর ওটা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন এতদিনের মধ্যে সমস্যা হলে আবার সেম প্রবলেম?
ব্ল্যাক স্ক্রিন। জি, টোটাল সার্ভিসের উপর 1 মান্থ ওয়ারেন্টি থাকে উইদাউট ডিসপ্লে, ডিসপ্লে ছাড়া।
ওকে
আর ব্যাটারিতে আমাদের বিভিন্ন ক্যাটাগরি ব্যাটারি, অথরাইজ ব্যাটারিগুলো যেগুলো আছে সেগুলোতে আপনার লাইফ টাইম পর্যন্ত ওয়ারেন্টি হয়ে থাকে।
জি, ওকে ওকে। বিষয়গুলো কিন্তু আপনার অবশ্যই খেয়াল রাখবেন। প্রতিটা সার্ভিসের মধ্যে কিন্তু ওনারা এক মাসের ওয়ারেন্টি দিতেছে, উইদাউট আপনার ডিসপ্লে ছাড়া অন্যান্য পার্টস যে কোনো কাজ কিন্তু তারা যদি করে দেয়, সেটা হতে পারে network issue, charging problem বা WiFi problem, যে কোনো প্রবলেম, হ্যাঁ, তারপর আপনার ফেক চার্জিং, স্লো চার্জিং, যে কোনো প্রবলেম ওনারা হচ্ছে কাজ করার পর এক মাস ওনারা একটা ওয়ারেন্টি দিবে।
WiFi problem, motherboard issue, dead issue,
এক মাসের মধ্যে যদি আবার সমস্যা হয় তাহলে সম্পূর্ণ free.
free, সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে, বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। ভাইয়া যদি একটু বলে দিতেন এই সবে কিভাবে আসতে হবে, যদি একটু বলে দিতেন।
আচ্ছা, এটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা লেভেল 2, আর আমাদের শপ নাম্বার হচ্ছে 323-এর AB।
ওকে ওকে। তার পাশাপাশি ভাইয়া আইফোনের বিভিন্ন মডেল পিছনে ব্যাকসেল থাকে, এগুলো চেঞ্জ করতে, হ্যাঁ এগুলো জি।
অল ক্যামেরা change, battery change, logic change, সব আইফোনের প্লাস যে কোনো ফোনের যে কোনো প্রবলেম নিয়ে আসবেন আইফিক্স ফার্স্টে।
ওকে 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 ওকে, বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
সলিউশন একটাই, আইফিক্স ফার্স্ট।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পরিমাণে টেকনিশিয়ান রয়েছে, তারা কিন্তু প্রতিনিয়ত যে কোনো ফোনের কিন্তু কাজ এখানে সমস্যার সমাধান করতেছে। আপনারা কিন্তু নিঃসন্দেহে আপনাদের ফোনে যে কোনো ধরনের প্রবলেম হবে আপনারা কিন্তু অবশ্যই চোখ বন্ধ করে আইফিক্স ফাস্টে চলে আসবেন, কারণ আইফিক্স ফাস্ট হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম ট্রাস্টের একটা শপ। আশা করি যে আপনারা এখান থেকে একটা ফোন সার্ভিস করলে আপনার লাইফ টাইম একটা সাপোর্ট পাবেন। তো এই মুহূর্তে কিন্তু একজন সম্মানিত কাস্টমার আছে, উনি হচ্ছে মূলত ওনার আইফোনের ব্যাটারিটা এই শপ থেকে ওনার কাছ থেকে চেঞ্জ করছে। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
আচ্ছা ভাইয়া, মোতালেব প্লাজা কিন্তু অনেক পরিমাণে শপ, অনেক দোকান আছে, তো আপনি আইফিক্স ফাস্ট এই প্রতিষ্ঠানের সন্ধান আপনি কিভাবে পেলেন?
তো আমি কয়েক জায়গায় ফোনটা নিয়ে গেছিলাম, তো সবাই বলছে যে মানে ব্যাটারি পাল্টাইতে গেলে ডিসপ্লেতে সমস্যা হইতে পারে, 70% সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, রিস্ক থাকবে।
ওকে, রিস্ক থাকবে একটা। জি,
তো আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি ওনাদের এই ঠিকানা পাইছি। ও বললো যে ওনারা আইফোন নিয়ে খেলে আর কি, এরকম ভাবে বললো।
আচ্ছা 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 আচ্ছা, জি,
আমি 2 দিন আগে এসে কথা বলে গেছি, তো আজকে এসে পাল্টাই নিয়ে গেলাম। ব্যাটারি এবং ডিসপ্লে ভালোই আছে, কোনো সমস্যা নেই।
ওকে। মানে অন্য শপে তারা বলছে যে ডিসপ্লে সমস্যা হবে প্রায় 70% রিস্ক।
হ্যাঁ, অনেক শপই বলছে।
ওকে ওকে, কিন্তু আইফিক্স ফার্স্টে কিন্তু এই কাজটা আপনাকে করে দিয়েছে নাকি সম্পূর্ণ রিস্ক মুক্ত?
হ্যাঁ হ্যাঁ, খুব খুব তাড়াতাড়ি খুব সফলভাবে করছে।
কতক্ষণ লাগছে সময়?
10 মিনিটের মতো সময় লাগে,
ওকে, মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু ওনার কাজটা সম্পূর্ণ করে দিয়েছে। আর আপনার কাছ থেকে চার্জ কেমন রাখছে?
500 টাকা।
মাত্র 500 টাকা রাখছে। এতে আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, অবশ্যই স্যাটিসফাইড।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অবশ্যই কিন্তু আপনারা আইফিক্স ফাস্টের পাশে থাকবেন আপনাদের স্মার্টফোনের যে কোনো ধরনের প্রবলেম। আর এই মুহূর্তে কিন্তু কাস্টমার ভাইরা কিন্তু সরাসরি রিভিউ নিয়েছে। উনি হচ্ছে মূলত চায়না থেকে ফোনটা নিয়েছিল। এরপর হচ্ছে ফোনের মধ্যে যে ব্যাটারি ছিল ওটা হচ্ছে চেঞ্জ করা হয়েছে। অন্যান্য শপে তারা বলছে অনেক রিস্ক রয়েছে, কিন্তু আইফিক্স ফাস্টে আছে তারা কিন্তু রিস্ক মুক্ত ভাবে মাত্র 5-7 মিনিটের মধ্যে কিন্তু এই কাজটা সম্পূর্ণ ওকে করে দিয়েছে। আর এই মুহূর্তে কিন্তু ফোনটা সম্পূর্ণ রান, মানে এখন কিন্তু ফোনটা পুরোপুরি চলতেছে আর কি। আসসালামু আলাইকুম জিহাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো এই মুহূর্তে আপনার হাতে একটা স্মার্টফোন দেখতে পাচ্ছি, এটা সম্ভবত অ্যান্ড্রয়েড। তো এইটার আসলে মূলত সমস্যা কি হয়েছে?
জি ভাই, এটা স্যামসাং। এটা সমস্যা তেমন কিছু না, আমাদের কাছ থেকে কিছুদিন আগে ব্যাটারি চেঞ্জ করছিল, এখন আবার প্রবলেম হয়েছে কি, ওই যে ফোন খোলা হয়েছিল তো, যার কারণে ময়লা ঢুকছে ভিতরে, এটা ক্লিনিং সার্ভিসের জন্য নিয়ে আসছে।
ওকে ওকে ওকে, তাহলে আপনার এই কাজের জন্য সার্ভিস চার্জ কেমন কি রাখতেছেন?
কাজের জন্য সার্ভিস চার্জ আসলে ওনাকে এটা ফ্রি অফ কস্টই করে দেওয়া হচ্ছে।
সম্পূর্ণ ফ্রিতে? ওকে ওকে, এই বিষয়ে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ওনার যে সমস্যাটা আছে এটা কিন্তু ভাইয়া সমাধান করে দিতেছে। আচ্ছা ভাইয়া, নর্মালি আপনাদের এখানে যে কাজ যে আপনারা করে দেন ফোনের যে কোনো প্রবলেম হতে পারে, ধরেন আপনার নেটওয়ার্ক ইস্যু, ডেডবোর্ড রিপেয়ার বা অন্যান্য প্রবলেম, তো ওই কাজের যে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি দেন কিনা, সেম সমস্যা যদি আবার হয় তাহলে ওটা গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারে যদি বলতেন।
আমাদের এই যে মাদারবোর্ড রিলেটেড কাজগুলো থাকে ডেড ইস্যুর জন্য, ওইগুলো নর্মালি কাজ ওকে হলে আমরা 1 মান্থের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি,
ওকে ওকে, 1 মান্থের মধ্যে সমস্যা হলে সম্পূর্ণ ফ্রিতে আবার সার্ভিস করে দিবেন।
সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আমরা
তো এইমাত্র কিন্তু ওনার ফোনটা এখানে সমাধান করা হচ্ছে। তো ভাইয়া হচ্ছে অনেক কাস্টমার। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। আপনার ফোনে কি সমস্যা হয়েছিল?
ভাই আমার ফোনে ডাস্ট ইস্যু ছিল, যে ডাস্ট ইস্যু,
ময়লা পড়ছে ভিতরে এরকম কিছু? আচ্ছা আচ্ছা,
ওইটাই ঠিক করে নিয়ে আসছিলাম ভাইয়ের কাছে।
ওকে ওকে। তো উনি বলছে এটা নাকি সম্পূর্ণ ফ্রিতে আপনাকে সার্ভিসটা দিচ্ছে।
হ্যাঁ, আমি ওনার কাছ থেকে প্রায় সার্ভিস নেই। আমার বাসায় যতগুলো ফোন আছে যদি কোনো সমস্যা হয় বা ইস্যু ফেস করি তখন হ্যাঁ রেগুলারই ওনার কাছে আসি।
জি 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 জি, রেগুলার ওনাদের কাছ থেকে কাজ করান না? ওকে, এখন কথা হচ্ছে ওনাদের সার্ভিস কেমন পাচ্ছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। জি অবশ্যই। তাহলে ওনাদের সন্ধানটা আপনি কিভাবে পেলেন?
ওনাদের সন্ধান আইফিক্স ফাস্টের কথা আমি আগে শুনেছি, তারপরে আসলাম, আসার পরে ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, এরপর থেকে ওনার কাছ থেকে কাজ করাই।
জি, ওকে ওকে, তো আশা করি যে আপনারা ওনার সমস্যাটা বুঝতে পেরেছেন। তাছাড়াও কিন্তু আইফিক্স ফাস্ট হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম জনপ্রিয় ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান। আপনাদের স্মার্টফোনে যে কোনো ধরনের প্রবলেম হোক, যে কোনো ধরনের প্রবলেম, এটা কিন্তু মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে সমাধান করে দেওয়া হবে। এবং প্রতিটা প্রবলেমের জন্য কিন্তু রয়েছে 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যা আপনার সমাধান করার পর 1 মাসের মধ্যে সেম প্রবলেম হলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আবার ওটা আপনাদেরকে সার্ভিস করে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা আইফিক্স ফাস্টের পাশেই থাকবেন। তো এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।